Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ক্লাস 6-এর গণিত বিষয়ের সিলেবাস বার্ষিক পরীক্ষার। তোমরা আশা করি জানো সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, গণিত পরীক্ষা আর হবে। পরীক্ষায় কি কি অধ্যায় পড়ে যাবে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা। সো শুরু করছি। দেখো, বার্ষিক পরীক্ষা তোমাদের পাটিগণিত অংশ থেকে আসবে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.4, 5, 6। তারপরে অনুপাত ও শতকরা অধ্যায়, অনুশীলনী 2.2 ও 2.3 থেকে প্রশ্ন করা হবে। তারপরে দেখো, বীজগণিত অংশে রয়েছে বীজগণিতীয় রাশি নামক অধ্যায়, তারপরে অনুশীলনী 4.2 ও 3, সরল সমীকরণ অনুশীলনী 5। তারপরে জ্যামিতি অংশ থেকে অধ্যায়গুলো হচ্ছে জ্যামিতির মৌলিক ধারণা পৃষ্ঠা 117 থেকে 23, ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য 132 থেকে 134 এবং অনুশীলনী 7, 16 থেকে 20 নং পর্যন্ত। তথ্য ও উপাত্ত অংশ থেকে থাকবে তথ্য উপাত্ত চ্যাপ্টারটা অনুশীলনী 8, 21 থেকে 25 পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছো। এই অধ্যায়গুলো পড়বা, এখান থেকে প্রশ্ন করা হবে। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।